ভারতে ৩০ হাজার টাকার শপিং করে ক্যাশ টাকার অভাবে পড়েছেন সদ্য ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূলত ভারতের গাজিয়াবাদে হিন্ডন এয়ারফোর্স স্টেশনের শপিং কমপ্লেক্সে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা প্রচুর পরিমাণে কেনাকাটা করেন। বিল উঠে প্রায় ৩০ হাজার টাকা। কিন্তু কেনাকাটা করতে গিয়ে বিপদের সম্মুখীন হতে হন। আসলে তিনি এই সমস্ত জিনিসপত্র ভারতীয় নোটে কিনেছেন বলে জানিয়েছেন গণমাধ্যম। কিন্তু সেই নোট ছিল সীমিত, ফলে তিনি অর্থ সংকটে পড়েন। এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত কত প্রকার বাধ্য হয়ে তাকে বাংলাদেশি মুদ্রা দিয়ে পুরো টাকা পরিশোধ করতে হয়। কি কি নিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা? জানা যায়, শেখ হাসিনা যখন তার প্রাণের প্রিয় গণভবন থেকে বেরিয়ে আসছিলেন, তখন তিনি সঙ্গে করে মাত্র ৪টি সুটকেস ও ২টি ব্যাগ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যান। আর সেই সব ব্যাগে ছিল তার প্রয়োজনীয় কিছু জিনিস। এর চেয়ে বেশি কিছু তিনি নিতে পারেননি। তার কারণ, তাকে মাত্র ৪৫ মিনিট সময় দেওয়া হয়েছিল বাংলাদেশ ছাড়ার জন্য। আর ঠিক সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ ছাড়তে গণভবনে ঢুকে পড়ে আন্দোলনকারীরা এবং লণ্ডভণ্ড করে দেয় গোটা ভবন। আবার অনেকে বেশ কিছু দামি জিনিস নিয়েও চলে আসে। বাংলাদেশের অবস্থা ক্রমে বেগতিক দেখে অবশেষে নিজের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। আর পদত্যাগ করা মাত্রই শেখ হাসিনা তার সাধের গণভবন ছেড়ে গত সোমবার পালিয়ে আসেন ভারতে। বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ বিমান করে তিনি, তার বোন ও শেখ রেহানা চলে আসেন। শেষে ভারতের সবথেকে বড় এয়ারবেস হিন্ডনে অবতরণ করেন। আপাতত এয়ারবেসের একটি সেফ হাউজে রাখা হয়েছে তাকে। এই সেখান থেকেই প্রচুর কেনাকাটা করেছেন তিনি। আর সেটি করতে গিয়ে এক প্রকার বিপদের মুখে পড়লেন তিনি।